আসসালামু আলাইকুম এভরিওয়ান, জলসুরের ভিতরে আর আমি যাইতাছি আমার বাইকের মবিল চেঞ্জ করতে। প্রায় বারোশো বাষট্টি কিলোমিটার চালায় ফেলছি আমি। এক হাজার কিলো চালালে ভালো, তো আমি বেশি চালায় ফেলছি। আর আমি যাইতাছি গাউসিয়া সুজুকির শোরুমে। মবিল চেঞ্জ করলে সুজুকির সার্ভিস সেন্টার থেকে আমি চেঞ্জ করি, আর প্রতিবারই আমি সুজুকির সার্ভিস সেন্টার থেকে মবিল পাল্টাই। চলে আসলাম গাউসিয়া, শুধু রিক্সার জ্যাম দেখতাছি। হাতের ডাইন সাইডে যাইতে হইব, এক মিনিট লাগবো না যদি জ্যাম না থাকে, আর জাম তো পাবো, এটা স্বাভাবিক। এইটাই হয়েছে গাউসিয়া, আর হাতের বাম পাশে আছে গাউসিয়া মার্কেট, আর আমি চলে যাম ডান সাইডে। আল্লাহ, চলে আসলাম। আর এই সাইডে দেখা যাইতেছে বাইকগুলা, মানে শোরুমের ভিতরের সাইডটা সার্ভিস সেন্টার। ওয়ালাইকুম আসসালাম। এ মবিল পাল্টাইতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি করে দিছিলা।
গাইস, সুজুকি শোরুমে ঢোকার সাথে সাথেই আমি একটা মবিল নেই, আর আমি মবিল ভরি ইসিস্টার, আর একটা মবিল ফিল্টার, আর একটা ভাই আমার বাইকে থেকে পুরাতন মবিলটা সরাইতেছে। আর সুজুকির ওনারা দুইটা মবিল সুজুকি বাইকের জন্য সাজেস্ট করে, একটা হইছে ইসিস্টার আর একটা হইছে মটুল। কিন্তু আমি শুরু থেকেই ইসিস্টার ব্যবহার করি। আর এদিকে মবিল চেঞ্জ করতে করতে আমি তাদের নতুন শোরুমেও একটু চোখ বুলাই। নতুন বাইক দেখতে অনেকেই ভালো লাগে।
আমার মবিল চেঞ্জ করা শেষ, আমি এখন চলে যাবো। মানে একটা মবিল আর একটা মবিল ফিল্টার, ওইটার বিল আসছে আটশো তিরিশ টাকা। সামনে যাইতে চাইছিলাম কিন্তু আমার দ্বারা সম্ভব না, এত গাড়ি আর এত মানুষ। আজকে হাটবার তো এখানে, তাই প্রচুর মানুষ।